নিহত ও আহত শিক্ষার্থী এবং তাদের পরিবারের জন্য আমাদের দায়িত্ব ও করণীয় অনেক। নিহতদের জন্য জান্নাতের দোয়া করা উচিত, আহতদের সুস্থতা এবং তাদের পরিবারের ধৈর্য কামনা করা। নিহতদের পরিবারে যদি উপার্জনক্ষম কেউ ক্ষতিগ্রস্ত হন, তবে তাদের আর্থিক সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারগুলোর পাশে দাঁড়ানো, তাদের মনোবল বাড়ানো এবং খোঁজখবর রাখা আমাদের নৈতিক দায়িত্ব। গাজীপুর জেলার বানিয়ারচালা লিথি গ্রুপ সংলগ্ন আত তাকওয়া মসজিদে আজ জুমার নামাজের পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় নিহত ও আহত ছাত্রছাত্রীদের জন্য বিশেষ দোয়া করা হয়েছে। জুমার খতিব হাফেজ মাওলানা শফিকুর রহমান মুসল্লিদের মোনাজাতে অংশগ্রহণের মাধ্যমে দোয়া সম্পন্ন করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান ও দোয়া করেন। এ হৃদয় বিদারক ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করেন। বলেন, যে কচি প্রাণগুলো অনাগত ভবিষ্যতের স্বপ্ন বুকে নিয়ে স্কুলে গিয়েছিল, তারা আজ আর নেই। এটা জাতির জন্য অপূরণীয় ক্ষতি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের মাগফিরাত কামনা করে এবং আহতদের দ্রুত আরোগ্য ও তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেওয়ার জন্য দোয়া করেন। আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং হেফাজতে রাখুন। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة، ليس لوقعتها كاذبة.